কিশোরগঞ্জের কটিয়াদি কলেজের কনিষ্ঠ কেরানি কার্তিক কুমার কর্মকারের কোকিল কণ্ঠী কনিয়া কপিলা কর্মকার কাশিতে কাশিতে করুণ কণ্ঠে কোমল কাকাকে কহিল, কাকা, কড়ই কাঠের কেদারা কিংবা কারখানার কাপড় কেনাকাটায় কৃষাণীরা কিছুটা কৃচ্ছতা করিলেও কলকাতার কিশোরী কন্যাদের কাছে কুষ্টিয়ার কুচকুচে কালো কাতান কাপড়ের কদর কল্পনাতীত। কীর্তিমান কতিপয় কলাকুশলী কিংবা কিশোর কবিরাও কালিকলমের কল্যাণে কদরের কিছু কার্যকর কথা কৌশলে কখনো কবিতার কিতাবে, কখনো কালের কণ্ঠ কাগজের কলামে কহিয়াছেন। কিন্তু কাকা, কাশ্মীন কালে কেউ কি কখনো কহিয়াছেন? কি কারণে, কিসের কারসাজিতে, কেমন করিয়া কোথাকার কোন কাশ্মীরি কম্বল কিংবা কর্ণাটকের কমলা কাটানের কাছে কালক্রমে কুলীন কুলের কায়িক কৃষাণীদের কাঙ্ক্ষিত কালজয়ী কারুকার্যময় কাতান কাপড়ের কদর কমিল? কাজে কর্মে কুশীলব কিন্তু কেবলই কৌতূহলী কপিলা কর্মকারের কঠিন কথায় কিঞ্চিৎ কর্ণপাত করিয়া ক্লান্ত কাকা কুষ্টিয়ার কিংবদন্তি কালো কাটানের ক্রমেই কদর কমার কয়েকটি কারণ কোমল কণ্ঠে কপিলার কানে কানে কহিলেন। কৃষ্ণকায় কাকাকে কাপড়ের কষ্টের কিচ্ছা কাহিনী কহিয়া কপিলা কর্দমাক্ত কলস কাঙ্ক্ষে করিয়া কালোকেশী কাকিকে কহিল, ই কাবেরী কোলের কেয় কুঞ্জে কোয়েলের কলকাকলি কিংবা কেতকী কদম কুসুম কানানে কোকিলের কণ্ঠে কুহু কুহু কূজনের কতই কারিশমা। কিন্তু কাকি, কদর্য কাক কি কারণে কর্কশ কণ্ঠে কানের কাছে কেবল কা কা করে? কাঞ্চের কঙ্কন করিয়া কিংকর্তব্যে বিমূর্ধ কাকি কিলানো কাঁঠালের কদলি কচলাইতে কচলাইতে কহিলেন, কুৎসিত কেতাদুরস্ত কাকের কাজেই কা কা কলরবে কোলাহল করিয়া কেরামতির কৃতিত্ব কুড়ানো। পি নিয়ে বিশাল কাহিনী।